হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। প্রতি বৃহস্পতিবারে আমি কি করি আর আমার এত লেট হয় কেন, তাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। ভিডিওটা যদি একটুখানি বড় হবে কেউ স্কিপ করে চলে যেও না, তাহলে আমার মনটা খারাপ হয়ে যাবে বন্ধুরা। দেখো ওইদিকে আমি আলতা পরে নিয়েছি, সিঁদুর পরে নিয়েছি, মন্ত্র পরে। আর আমার কর্তামশাই ঠাকুরের গলায় এবং মনসা ঠাকুরের গলায় এবং বাবার গলায়, মানে আমার শ্বশুরমশাইয়ের গলায় মালা পরিয়ে দিয়ে ও অফিসে বেরিয়ে গেছে। এদিকে আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি আর তেঁতুল দিয়ে কিন্তু ভালো করে থালা ঠালা মেজে নিয়েছি আমি ঠাকুরের, কারণ বৃহস্পতিবারের দিনকে একটু তেঁতুল দিয়ে না মাজলে না একটু পরিষ্কার পর্য পরিষ্কার না হলে আমার ঠিকঠাক ভালো লাগে না, একটু চকচক বেশি করবে। আমি প্রতিনিয়তই মাজি, তবে বৃহস্পতিবারটা আমার মাস্ট থাকবেই থাকবে। এদিকে দেখো আমি সমস্ত কিছু পরিষ্কার করে ঠাকুরদেরকে একটু মানে গামছা ভিজিয়ে, ছোট্ট ছোট্ট গামছা আমি ঠাকুরের জন্য ব্যবহার করি, সেগুলো ভিজিয়ে একটু মুছে নিয়ে আসন টাসনগুলো পরিষ্কার করে নিয়েছি। আর বৃহস্পতিবার তো সমস্ত কিছু ধুতে হয়, সেটা তোমরা জানো। তো দেখো ওদিকে আমার সমস্ত কিছু ধোয়া হয়ে গেছে। আর ফুল বেলপাতা এগুলোকে আমি সব আলাদা করে নিচ্ছি, মালা আছে এর মধ্যে, পান কলা সমস্ত কিছু আলাদা করে নিয়ে তারপরে কিন্তু আমি পুজোয় বসি। আর আমার একটু মনে খুঁতখুঁতু লাগে, বেলপাতা যদি ছেঁড়া হয় আমি সেই পাতাটা দিই না, তুলসী পাতা ছেঁড়া হলে সেটা আমি দিই না, ব্যবহার করি না। আর দূর্বা যদি ঠিকঠাক না হয় আমি ওটাকে ভালো করে বাছি। লক্ষ্মী পুজোর দিনকে দূর্বাটা আমাদের অবশ্যই লাগে, আর এটা কিন্তু একদম মাস্ট। বন্ধুরা তোমরা কীভাবে পুজো করো আমি জানি না, তবে আমার কিন্তু এভাবে পুজো করলে কিন্তু ভীষণ শান্তি লাগে। আমি আমার নিজের মন থেকে, আর সব বৃহস্পতিবারের দিনকে আমি আলতা পরবই পরবো, মন্ত্র পড়ে সিঁদুর পরবো আর আলতা পরবো। অনেকেই মন্ত্র পড়ে সিঁদুর পরে না, বাট আমার কিন্তু বৃহস্পতিবারের সিঁদুরটা কিন্তু আলাদা থাকে। আর আমি যখন পুজো করি তখন আমি আলাদা সিঁদুর পরি, আর অন্যান্য দিনকে কোনো রকমে আমার দু প্রকারের সিঁদুর আমার কৌটা থাকে। তো ঠাকুরের যখন কাজ করি তখন আমি একটা আলাদা সিঁদুর পরি, সেটা আমার মানে দেবী দুর্গা যখন আমরা বরণ করতে যাই সেই সময় আমি সেই মানে সিঁদুরটা ব্যবহার করি আর কি, যে বরণের সিঁদুরটাই আমি ব্যবহার করি। আর এদিকে দেখো আমি আমার ঘর যেটা, সেই ঘটে আমি কিন্তু দেখো স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি। আম পাতাটা খুব সুন্দর ছিল, আম পাতাতে আমি কিন্তু আমের পল্লবে আমি সিঁদুর মাখিয়ে নিয়েছি, ওদিকে পান কলা, কলাতে সিঁদুর মাখিয়ে নিয়েছি। এবার আমি ঘরটা সাজিয়ে নেব। আর ওদিকে আমার ঠাকুরকে দেখো লাড্ডু দেওয়া হয়েছে আজকে, আজকে লাড্ডু দেওয়া হয়েছে। আমার ছোটো ছেলে রক্তিম ভীষণ লাড্ডু খেতে পছন্দ করে, ও প্রসাদ খেতে ভালোবাসে। আর এদিকে আমি নারকেলের যে ছোবাগুলো সেগুলো একটু শক্ত শক্ত ছিল, তাই ওটাকে কেটে কেটে আমি দা দিয়ে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি যাতে ভালো করে ধরে। আর কর্পূর দিলে তো সুন্দর করে ধরবেই। প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছি। আর প্রদীপে বেশি করে আমি তেল দিই, কারণ আমার অনেকটা টাইম লাগে। আর প্রদীপ নিভে গেলে কিন্তু পুজোটা ঠিকঠাক মতো হবে না, তাই সাজিয়ে নিচ্ছি। আর যখন আমি ঘরটা বসাবো তখন কিন্তু আমি উলুধ্বনি না দিয়ে মাথায় কাপড় দিয়ে উলুধ্বনি দিয়ে তারপর কিন্তু ঘরটা বসাই। আর ঘটের নিচে কিন্তু অবশ্যই আমার কিন্তু ধান থাকে, আমি গঙ্গামাটিটা ব্যবহার করি না, তবে আমার কিন্তু ধান থাকে, আমি ধান দিয়ে কিন্তু তারপরে পুজোটা করি বন্ধুরা। আর কে কীভাবে দেখো আমার যেহেতু স্ট্যান্ডটা সেই ভেঙে গেছে, আর স্ট্যান্ড দিয়ে আমি ভিডিও করতে পারছি না, তাই একটা জায়গায় রেখে আমাকে ভিডিও করতে হচ্ছে। ভিডিওটা ঠিকঠাকভাবে করতে পারিনি, তবে চেষ্টা করবো ভবিষ্যতে ভালো করে ভিডিও করার। আর তুলসী পাতাটাকে ভালো করে আমি পরিষ্কার করে নিয়ে ধুয়ে তারপরে দেখো আমি চন্দন বাটাটাকে ভালো করে বেটে নিয়েছি আর তুলসী পাতায় চন্দন মেখে তারপর কিন্তু আমি প্রসাদগুলোতে দিয়েছি। আজকে কিন্তু ঘটের উপরে কোনো মতেই তুলসী পাতা যাবে না, ঠিক আছে? শুধু দূর্বা যাবে, বেলপাতা যাবে, এগুলো যাবে।
লক্ষ্মীর পাঁচালিতে অনেক মন্ত্র আছে।
আর দেখো
এই যে প্রথম পাতাতে অনেক মন্ত্র আছে, এই মন্ত্র উচ্চারণ করে তোমরা পুজো পাঠ করতে পারো। ব্রাহ্মণে যেমন করে, তো তোমরা এই দেখে দেখে কিন্তু পুজো পাঠ করতে পারো। আমি কিন্তু এই দেখে দেখে কিন্তু পুজো পাঠটা করি, আর আমার মন্ত্র সব মুখস্থ হয়ে গেছে, আমার অসুবিধা হয় না।
লক্ষ্মীর পাঁচালি পড়ে তোমরা কিন্তু এই পুজোগুলো সমাপন করতে পারো, তোমাদেরকে আমি বলে দিচ্ছি।
চলো।
আমার পুজো কিন্তু সমর্পণ হয়ে গেছে, আমার কিন্তু লক্ষ্মীর পাঁচালি পড়া হয়ে গেছে বন্ধুরা। সেটা আমি স্কিপ করেছি কারণ অনেকটা বড় ভিডিও হয়ে যেত। আমার পুজো প্রায় শেষ। এইভাবে তোমরা আমার পাশে থাকো আর সবাইকে শুভ বৃহস্পতিবারের শুভেচ্ছা, টাটা। ভালো লাগলে শেয়ার।